ভাইরে ভাই, অবশেষে গ্রামীনফোন নতুন একটা আপডেট নিয়ে আসলো। সেটা হচ্ছে গিয়ে এতদিন আমরা মানে বিশ টাকার নিচে কেউ রিচার্জ করতে পারতাম না, রিচার্জ করতে গেলে নিম্ন বিশ টাকা লাগতো। সো এখন গ্রামীণ ফোনের নতুন আপডেট যেটা আগামী দশ তারিখ থেকে কার্যকর হবে, সেটা হচ্ছে কি আপনারা কেউ বিশ টাকাও রিচার্জ করতে পারবেন না, আপনাদের সর্বনিম্ন রিচার্জ করতে হবে তিরিশ টাকা। সো এইখানে আপনারা লিখলে মানে মাইজিপিতে আসলে দেখতেই পারবেন, মাইজিপিতে এই যেখানে লিখে দিচ্ছে তারা আগামী দশই জানুয়ারি থেকে সর্বনিম্ন রিচার্জ অ্যামাউন্ট ত্রিশ টাকা হয়ে যাবে। সো কেন ভাই, আগে তো ছিল দশ টাকায় আমরা রিচার্জ করতাম, দেন তারপর বিশ টাকা করলেন, ভালো কথা, থাক বিশ টাকা থাক, বছর ঘুরতে না ঘুরতে এখন লাগাইছেন আবার তিরিশ টাকা করে সর্বনিম্ন। সো মামার বাড়ির মোয়া, কি আর করার, বান্দা গরুর মতো অবস্থা হয়ে গেছে আমাদের। সো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। গ্রামীনফোন দিচ্ছে বাস, আরও দিবে। সো ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না।